إن الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم يجعل كيدهم في تضليل. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا لم تستحي فاصنع ما شئت، أو كما قال عليه الصلاة والسلام. हर रंग में तू, हर बू में तू, हर जा में तू हर दम। हर रंग में तू, हर बू में तू, हर जा में तू हर दम। देखता हूँ जिधर चाहता हूँ आपकी रहम करम। देखता हूँ जिधर चाहता हूँ आपकी रहम करम। আয় রব্বে করিম, আয় আল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ তোমার দরবারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই মজলিসে কোরআন ও হাদিসের কথা শোনার জন্য তৌফিক এনায়েত ফরমায়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বড় মায়া করে, বড় যত্ন করে, বড় সুন্দর করে দুনিয়াতে প্রেরণ করেছেন। কারণ আল্লাহ রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন তার গোলামি করার জন্য। আল্লাহ রব্বুল আলামিন মানুষের গোলামির জন্য মানুষকে সৃষ্টি করেছেন। মানুষ আমার গোলামি করবে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নিয়ামত দিয়ে ভরপুর করে দিব। আমার দেশে অকৃতজ্ঞের অভাব নাই। আল্লাহ রব্বুল আলামিন অনেকজনকে অনেক নিয়ামত দিয়ে আল্লাহ পরীক্ষা করে যে দেখি আমার বান্দা আমার পরীক্ষায় পাশ করতে পারে কিনা। আমরা তো বাংলার জমিনে বাংলার জমিনে শান্তিপ্রিয়ভাবে বসবাস করার জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য বাংলার জমিন মুনাসিব মনে করেছেন। সেই জন্য বাংলার জমিন আমাদেরকে আল্লাহ পাক পাঠাইছেন। কিন্তু বাংলার জমিনে নিজের একচ্ছত্র ক্ষমতা চালানোর জন্য সে নিজেকে একেবারে মরিয়া করে তুলেছিল। আল্লাহ রব্বুল আলামিন তাকে বেইজ্জতির জুতা দিয়া পিটাইয়া পিটাইয়া পিছনের দরজা দিয়া বাংলার জমিন থেকে বিতাড়িত করে দিছে। কারণ আল্লাহ রব্বুল আলামিন হচ্ছেন এই দুনিয়ার একচ্ছত্র মালিক, আর নিজেকে যে একচ্ছত্র মালিক হিসেবে মানুষের কাছে প্রকাশ করবে তার মতো বোকা আর কেউ নেই। নমরুদ নিজেকে খোদা দাবি করেছিল, ফেরাউন নিজেকে খোদা দাবি করেছিল, সাদ্দাদ সে নিজে জান্নাত বানিয়েছিল, আবু জেহেল আল্লাহ রসুলের বিরোধিতা করেছে, উতবা শাইবা আবু লাহাব আল্লাহ রসুলের বিরোধিতা করেছে। এই সবগুলো পাপিষ্ঠকে আল্লাহ রব্বুল আলামিন বেইজ্জতির জুতা দিয়া পিটায়া পিটায়া দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে। আল্লাহ নবীর উত্তরসূরি উলামা একরামদের সাথে যারা বিরোধিতা করবে, তার জীবনের সমস্ত কর্ম আল্লাহ রব্বুল আলামিন নিষ্ফল করে দিবে। সেজন্য আমাদের চিন্তা করা দরকার, আমাদের চিন্তার ভিতরে রাখা দরকার যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি জন্য দুনিয়ায় পাঠাইলেন। আবার আল্লাহ রব্বুল আলামিনের কাছে যেহেতু ফিরে যাইতে হবে, এই মৃত্যু থেকে পালানোর মতো আমাদের কোনো সুযোগ নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়ব, ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। এই কুল দ্বারা আল্লাহ রসুলকে সম্বোধন করে বলা হয়েছে, ওগো হাবিব, আপনি আপনার উম্মতদেরকে, আমার বান্দাদেরকে বলে দেন, তোমরা যেই মৃত্যু থেকে পালায়ন করতেছো, তোমরা এই মৃত্যু থেকে পালায়ন করে বাঁচতে পারবা না। কারণ তোমার চেয়ে নমরুদ ক্ষমতা কম ছিল না, তোমার চেয়ে ফেরাউন ক্ষমতা কম ছিল না, তারাও তো মৃত্যু থেকে পালাইতে পারে নাই, তাহলে তোমরাও মৃত্যু থেকে পালাইতে পারবে না। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্তরের ভিতরে যেটা গোপন থাকে আর যেটা প্রকাশ থাকে সব কিছু আমি জানি। আর আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের অন্তরের সব খবর একটা একটা ভেঙে ভেঙে তোমাদের কাছে আমি প্রেজেন্ট করব।
সেজন্য তো আমাদেরকে মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়া দরকার। এই দুনিয়াতে কেউ যদি ভালো কাজ করে, সে ভালো কাজের ফল পাওয়া যায়। সেজন্য আপনাদের সম্মুখে একটা কবিতা পেশ করতেছি। ভালো কাজের ভালো ফল, মন্দ কাজে মন্দ। ভালো কাজের ভালো ফল, মন্দ কাজে মন্দ। ফুল থেকে সুবাস আসে, ময়লা থেকে গন্ধ। মিথ্যা আনে বিপদ ডেকে, নেই কো তাতে ভুল। সত্য পথে চলাই যেন শান্তি সুখের মূল। আর যেও না পাপের পথে, এবার শপথ লও। আর যেও না পাপের পথে, এবার শপথ লও। বড় হবার, মানুষ হবার, হতে ইমানদার। পরকালে, পরকালে পূর্ণ কাজের পাবে পুরস্কার। ও মুসলমান, যেই মরণ তোমার পিছনে হাইনার মতো থাবা দিয়ে বসে আছে, সেই মরণ থেকে পালানোর কোনো সুযোগ নাই। সেই কবরের মতো জায়গাকে স্মরণ করে জিন্দেগিটা পরিবর্তন করে ফেলো। ও মুসলমান, দুনিয়া নিয়া মাখামাখি, দুনিয়া নিয়া খামাখা ঝগড়া ফাসাদ, দুনিয়া নিয়া সরা, দুনিয়া নিয়া অযথা, দুনিয়া নিয়া ফিতনা করে, দুনিয়া নিয়া ফিতনা করে চিরদিন কেউ দুনিয়াতে থাকতে পারে নাই, তুমিও আমি থাকতে পারবো না। সেই জন্য কবর আমাদেরকে ডেকে বলে, আনা বাইতুত তিন, আনা বাইতুল ওয়াহদা, আমি মাটির ঘর, আমি একাকিত্বের ঘর, আমি পোকামাকড়ের ঘর। আমার কাছে আসবা তো আমল দুরুস্ত করে আসবা, আমার কাছে আসবা তো ইমান পাকা করে নিয়ে আসবা, আমার কাছে আসবা তো খাঁটি মুসলমান হয়ে আসবা। আমি তোমার জন্য মেহমানদারির ব্যবস্থা করে দেব। কবর ডেকে বলে, কবর ডেকে বলে, কবরের কবিতা, একটা কবিতা বলতে চাই। ওই দেখা যায় গোরস্থান, ওই আমাদের ঘর, ওইখানেতে থাকতে হবে সারা জনম ভর। ও কবর, তুই চাস কি? টাকা পয়সা নেস কি? টাকা পয়সা চাই না, ইমানদার পাই না, একটা যদি পাই, তাহার জন্য আমি কবর জান্নাত হইয়া যায়। কবি বলে, मौत को मत दूर समझो, मौत है हरदम करीब, कौन होगा यार तेरा गोर जाने के लिए, कौन होगा यार तेरा गोर जाने के लिए। সেজন্য আমাদের জীবনের ইতি ঘটায় দিবে যেই মৃত্যু, সেই মৃত্যুর কথা স্মরণ রেখে দুনিয়ার সমস্ত ময়লা দুর্গন্ধযুক্ত কাজ পরিত্যাগ করে, যেই কাজ করলে দুনিয়াতে ফুলের মতো সুবাস আসবে, সেই কাজগুলো যদি আমরা বেশি বেশি করি, তাহলে কবর আমাদের জন্য জান্নাত হয়ে যাবে। এই কবরের কথা চিন্তা করতে করতে জান্নাতের সার্টিফিকেট পাওয়া। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বেশি কাঁদতেন, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বেশি কাঁদতেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বেশি কাঁদতেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বেশি কাঁদতেন। কিন্তু আমাদের ঈমান একেবারে মরে গেছে, আমাদের ঈমান একেবারে দুর্বল হয়ে গেছে। সেজন্য আমাদের অন্তরের ভিতরে কবর দেখার পরেও, কবরে যাওয়ার পরেও আমাদের দিল পরিবর্তন হয় না। সেজন্য মোহতারাম হাজরিন, আল্লাহর রঙে রঙিন করো, আল্লাহর রসুলের সুন্নাহ দিয়া আল্লাহর রঙে রঙিন করো, জীবনটা সুন্দর হয়ে যাবে। সাবধান, সাবধান, আল্লাহ রব্বুল আলামিনের রেজামন্দি ছাড়া তিন টুকরা কাপড়ে জড়াইলেই শান্তি পাওয়া যায় না। বড় ইমাম সাহেবরে দিয়া, বড় খতিব সাহেবরে দিয়া জানাজা দিলেই কিন্তু নাজাত পাওয়া যায় না। এলাকার সমস্ত মানুষরে খাওয়াইলেই কিন্তু নাজাত পাওয়া যায় না। সেজন্য আমল করে যেতে হবে। মৃত্যুর সময় মৃত ব্যক্তির সাথে তিনটা জিনিস যায়, এক তো সম্পদ যায়, দ্বিতীয় আত্মীয় যায়, 3 নম্বর আমল যায়। সম্পদ চলে আসে, আত্মীয় স্বজন চলে আসে, আমল সাথে থাকে। সেই জন্য মোহতারাম হাজরিন, আমলগুলো ভালো করে করেন, আমলগুলোকে ভালো করে সাজান, আমলগুলোকে শক্তিশালী করুন, ঈমানকে মজবুত করুন। দেখবেন আপনার জিন্দেগিতে, আপনার জিন্দেগিতে সুখের কোনো সীমা থাকবে না।